হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার ঘর আর ঘর নেই, একটা চলমান অফিস হয়ে উঠেছে। আগে যেমন আমরা স্কুলের হোমওয়ার্ক টুকিটাকি বাকি থাকলে স্কুলে গিয়ে করতাম, সেরকম আজকে বাচ্চাগুলো বাবাটার অফিসের হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি, সেজন্য গোটা অফিসটাকে তুলে নিয়ে এসে আমার ঘরে বসিয়ে দিয়েছে। আমাদের যেমন চারটা বই চারটা খাতাতে স্কুলে হোমওয়ার্ক কমপ্লিট হয়ে যেত, এদের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। এরা তো অফিসম্যান, তাই ঘরটাকে অফিস বানানোর জন্য এরা ইউজ করেছে মস্ত বড় একটা প্রিন্টার, এক গাদা ফাইল, দুনিয়া ভরের পেপার আর কয়েকটা মাত্র পেটি। পেটিগুলোর মধ্যে কী আছে আমিও জানি না, তবে যদি ভাগ্যটা ভালো থাকে আর পেটিগুলোকে খোলা পাই তাহলে আপনাদেরকেও দেখিয়ে দেবো যে পেটিগুলোর মধ্যে কী আছে। এই অফিসম্যানটাকে হেল্প করার জন্য আপাতত একটা এমপ্লয়কে নেওয়া হয়েছে, তার নাম রিক মাহাতো। আর পরে যদি মনে হয় যে কাজটা অনেকটা বেড়ে গেছে, এই একটা এমপ্লয়ের দ্বারা হচ্ছে না, তখন ওই ছোটো যে এমপ্লয়টা সেটার হাতেও একটা জয়েনিং লেটার ধরিয়ে দেওয়া হবে। তবে এই সব কিছুর মাঝখানে এত লোককে এত কাজ করতে দেখে আমিও বসে থাকিনি। গোয়াতে গিয়ে আমি কত টাকা লুটিয়ে এসেছি সেগুলোরই হিসাব কিতাব করছিলাম। রিক যখন আড়াই বছরের ছিল তখন লাস্ট দীঘা ঘুরতে গিয়েছিলাম, তাও আবার একদিনের জন্য। আজকে রিক দশ বছরের হয়ে গেছে। তারপর থেকে এক রাজ্য থেকে আরেক রাজ্য যাচ্ছি ঠিকই, কিন্তু কোথাও গিয়ে ছুটি কাটিয়ে আসার মতো হয়নি। তাই এই টাকাটাকে লুটিয়েছি বলাটাও ঠিক হবে না। গোয়াতে গিয়ে আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটাতে পার ডে আমাদেরকে চার হাজার টাকা করে পে করতে হতো, তবে তার সাথে ব্রেকফাস্টটা অ্যাড থাকতো। গোয়াতে প্রায় প্রত্যেকটা হোটেলেরই চেক ইন টাইম হলো দুপুর দুটোর সময় আর চেক আউট টাইম হলো সকাল এগারোটার সময়। ওখানে প্যারাসেলিং করার প্রাইস পার ক্যান্ডিডেটের বারোশো টাকা করে। তবে আপনারা যদি প্যারাসেলিংয়ের ফটো অথবা ভিডিও চান তবে তার জন্য আপনাদেরকে দুশো টাকা এক্সট্রা পে করতে হবে। ওখানে ওয়াটার স্কুটার রাইডিংয়ের প্রাইস পার ক্যান্ডিডেটে পাঁচশো টাকা করে। আর সন্ধ্যের সময় রিক আর ওর বাবা যে স্নো পার্কটাতে গিয়েছিল তার চার্জ পার ক্যান্ডিডেটে পাঁচশো টাকা করে। গোয়াতে আসলে পাঁচশো টাকার নিচে কোনো রাইডিংই পাওয়া যায় না, তবে রাইডিংয়ে কিছু প্যাকেজ পাওয়া যায়, সেগুলো আপনারা নিতে পারেন। তবে সেগুলোতে আপনাকে কয়েক সেকেন্ডের জন্য মাত্র রাইডিং করাবে, রাইডিংগুলো খুব ভালো হয় না। আর পরের দিন পেওলাম বিচে গিয়ে যে ব্যাকওয়াটারে গিয়েছিলাম, তো সেখানে আমাদের বারোশো টাকা চার্জ পড়েছিল। গোয়াতে গেলে অনেক রকমই রাইডিং দেখতে পাবেন আপনারা, তবে এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই কটা রাইডিংই করেছিলাম। ঘুমানোর জন্য মশারি সমেত বিছানা সব রেডি করা হয়ে গেছে, এখন শুধু বাচ্চাগুলোকে ভেতরে ঢোকাতে বাকি। কর্ণাটকে গরমটা বেশ ভালোই বেড়েছে, ভেতরটা বেশ ভাপানো ভাপানো মতো লাগে। তাই আজকাল রাতের বিছানাটাই দুয়ার গোড়াতেই পাতা হয়। বাইরে থেকে সুন্দর ঠান্ডা হাওয়া আসতে থাকে, সবাই বিছানায় শুতে শুতেই ঘুমিয়ে পড়ে। রাত্রি সাড়ে এগারোটা বাজতে যায় এখন, দুটো বাচ্চার মধ্যে কারো চোখেই এখনও পর্যন্ত ঘুম নেই। আর এই মেইন এমপ্লয়টা এ তো কিছুতেই ওর বাবার কাজকে ছাড়তে চাইছে না, ও বিনা পয়সায় ওভারটাইম করার জন্য পাগল।
সকাল হয়ে এসেছে, কুকারে একটু তাড়কা ডাল বসিয়ে দিচ্ছি। ভাবছি ব্রেকফাস্টে আজকে তাড়কা ডাল আর লুচি করব। এই যে পেটিটা খোলা পেয়েছি, আমাদের ভাগ্যটা সত্যিই ভালো। এর মধ্যে রয়েছে এক গাদা মোটা মোটা ফাইল। অন্য দিনের মতো আজকের ব্রেকফাস্টটা তবে তিনজনের জন্য বানানো হয়নি, আজকের ব্রেকফাস্টটা মোটামুটি ছয়জনের জন্য বানানো হচ্ছে। ঘরের দুটো বেতনহীন এমপ্লয়ি দিয়ে পুরো অফিসের কাজটাকে কমপ্লিট করতে পারা যায়নি, এমপ্লয়ি কম পড়ে গেল। সেই জন্য বাইরের থেকে আবার দুটো বেতনওয়ালা এমপ্লয়িকে ডাকা হয়েছে। আর এমপ্লয়ি আসবে মানে ওর সাথে ড্রাইভারও আসবে, সেই জন্য মোটামুটি পাঁচ ছজনের মতো ব্রেকফাস্ট বানানো হচ্ছে। বাচ্চাগুলোকে কালকে কোনো রকম ধরে বেঁধে বিছানায় ঢুকিয়েছি। ফাঁকা ঘরে এত কিছু জিনিসপত্র দেখে বাচ্চাগুলোর চোখে ঘুম নেই। আর পশুপতির ঘুমোতে ঘুমোতে প্রায় রাত তিনটে বেজে গেছে, তাও অবশ্য ছটার দিকে উঠে গেছে। মাত্র তিন ঘন্টার ঘুম, আর ব্রেকফাস্টের পর তিন ঘন্টার জার্নি যাবে বেলগাভি অফিসের কাজের জন্য। বেলগাভিটাও একটা সুন্দর টাউন, বেলগাভি থেকে Goa মাত্র তিন ঘন্টার রাস্তা। এপাশে তাড়কা ডালের জন্য কিছু রসুনকে আমি আগের থেকে কুচিয়ে রেখেছি, আর তারই সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর এরই মধ্যে টমেটোরগুলো কাটা হয়ে গেল। তাড়কা ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এর আগে যে যে জায়গাগুলোতে ছিলাম প্রত্যেক জায়গাতেই তাড়কা ডালের প্যাকেট কিনতাম। কর্ণাটকের আসার পর থেকে কয়েকটা স্টোরে আমি দেখেছি, কিন্তু তাড়কা ডালের প্যাকেটের কোথাও দেখতে পাইনি, আর না পেয়েছি পাঁচফোড়নের প্যাকেট। সেই জন্য পাঁচফোড়ন আর তাড়কা ডালটা আমি বাড়িতেই বানিয়ে নিই। তেলটা গরম হয়ে গেছে, কিন্তু এখন একটা বড় সমস্যায় পড়ে গেছি। এই দুটো ফোড়নের মধ্যে কোন ফোড়নটা দিলে যে ডালের টেস্টটা অপূর্ব হয়ে উঠবে বুঝে উঠতে পারছি না। শেষ মাসে ফোড়নের রাজা পাঁচ ফোড়নকে দিলাম। ফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুনগুলো আর লঙ্কাগুলোকে। রসুনগুলো দেওয়ার পরে রসুনগুলোকে হালকা ব্রাউন হওয়া অবধি একটু নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে খুব বেশি ব্রাউন করে ভাজবো না, হালকা ভাজার পরেই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এখন এই টমেটো আর পেঁয়াজকে বেশ ভালো করে ভাজবো। টমেটোগুলো একটু নরম হয়ে এলে ওর মধ্যে ডালটা দিয়ে দেবো। এখন আর এর মধ্যে তেমন কিছু মশলা দেবো না, সাধারণ যে মশলাগুলো হয় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলোই এক এক চামচ করে দিয়ে দেবো। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি রেখেছি আর জিরে গুঁড়োর পরিমাণটা একটু কম। লুচি বানাবার জন্য এপাশে আটা আর ময়দাকে একসঙ্গে মেখে নিয়েছি আর তেলটাকে গরম হতে দিয়েছি।
মামি, এই দেখো তোমার নাম আনু।
বাবারে, তুই কি এটা কি পরেছিস দেখাতে?
গেঞ্জি পরেছি কারণ কি আমি বডি বিল্ডার।
কেন পরেছিস? লুচিগুলো সব রেডি হয়ে গেছে, এখন ব্রেকফাস্টের পালা। সকাল শেষ হয়ে দুপুর শুরু, তার সাথে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু। এত জোরে বৃষ্টি পড়ছে যে ঘরের ভেতরে বন্যা।
তুই কেন বৃষ্টিতে ভিজছিস তুই বলতো?
কি করে ছাতা আছে না?
হ্যাঁ, ছাতা দিয়ে এরকম কেন খেলছিস?
ছাতা আছে না?
ভেঙে গেলে কি করবো?
কি করে
এই ঘর ঢুক।
না ঢুকবো।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।